নারী সৃষ্টি জগতের সবচেয়ে জটিল, সবচেয়ে সুন্দর, আবার সবচেয়ে শক্তিশালী রহস্য। একজন নারী কখনো মা, কখনো কন্যা, কখনো স্ত্রী, আবার কখনো যোদ্ধা। কিন্তু আপনি কি জানেন, হাজার বছর আগে এক মহাপণ্ডিত এমন কিছু কথা বলেছিলেন যা আজও মানুষকে ভাবায়? আজ আমরা আলোচনা করব চাণক্য নীতিতে বলা সেই চারটি খিদে, যা নারীদের জীবনে কখনোই পুরোপুরি মেটে না। এগুলো কি সত্যিই খিদে, নাকি এগুলো আসলে নারীর অন্তরের গভীর চাহিদা? আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে এমন এক সত্য আসছে যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। চাণক্য, যাকে আমরা কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত নামেও চিনি, তিনি শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন মনস্তত্ত্ববিদ, সমাজ বিশ্লেষক এবং বাস্তব জীবনের দার্শনিক। chanakya niti কোনো ধর্মগ্রন্থ নয়, এটি মানুষের স্বভাব, সম্পর্ক ও বাস্তব জীবনের কঠিন সত্যের দলিল। তিনি পুরুষ ও নারী দু পক্ষকেই সমানভাবে বিশ্লেষণ করেছেন। আজ আমরা তার দৃষ্টিতে নারীর সেই চারটি চাহিদা বিশ্লেষণ করব। চাণক্য বলেন, নারীর সবচেয়ে বড় খিদে খাদ্য বা সৌন্দর্য নয়, সে চায় সম্মান। একজন নারী যদি প্রতিদিন সোনার গয়না পায়, কিন্তু সম্মান না পায়, সে ভিতরে ভিতরে ভেঙে পড়ে। নারীর কাছে সম্মান মানে তার কথা শোনা, তার সিদ্ধান্তকে গুরুত্ব দেওয়া, তাকে ছোট না করা। একজন নারী যদি অনুভব করে আমি মূল্যবান, তাহলে সে পাহাড় সরাতে পারে। অনেক সম্পর্ক ভাঙে শুধু এই কারণে, নারী ভালোবাসা চায়নি, সে চেয়েছিল সম্মান। চাণক্য স্পষ্ট বলেছেন, যেখানে নারী নিরাপদ নয়, সেখানে সুখ থাকে না। এই নিরাপত্তা শুধু শারীরিক নয়, এটি মানসিক ও ভবিষ্যতের নিরাপত্তা। নারীর নিরাপত্তা মানে ভরসা, স্থায়িত্ব, অনিশ্চয়তা থেকে মুক্তি। একজন নারী জানতে চায়, আগামীকাল আমি একা পড়ে যাব না তো? আজও বহু নারী সম্পর্কে থেকেও নিজেকে নিরাপদ মনে করে না। এই কারণেই এই খিদে কখনো মেটে না। চাণক্য বলেন, নারী শরীর দিয়ে নয়, মন দিয়ে সম্পর্ক গড়ে। নারীর ভালোবাসা শুধু শব্দ নয়, সে চায় অনুভব। ভালোবাসা মানে নারীর কাছে সময় দেওয়া, অনুভূতি বোঝা, তার নীরবতাও পড়তে পারা। নারী এমন একজন সঙ্গী চায় যে তার চোখের জল দেখেই কারণ বুঝে ফেলবে। যখন এই আবেগের সংযোগ ভেঙে যায়, তখন সম্পর্ক শুধু নামেই টিকে থাকে। চাণক্য নীতির সবচেয়ে গভীর অংশ এটি। নারী যা করে তা অনেক সময় চোখেই পড়ে না। একজন নারী পরিবার, সংসার, সন্তান সব সামলে নেয়, কিন্তু সে একটাই কথা শুনতে চায়, তুমি গুরুত্বপূর্ণ। স্বীকৃতি মানে কৃতজ্ঞতা, প্রশংসা, তার ত্যাগের মূল্য। এই খিদে না মেটার কারণ নারীর কাজকে আমরা স্বাভাবিক ধরে নিই। চাণক্যের আসল বার্তা কি? চাণক্য নারীকে ছোট করেননি, তিনি পুরুষদের সতর্ক করেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি নারীর এই চার চাহিদা বুঝতে পারে না, সে কখনো সুখী পরিবার গড়তে পারে না। নারীরা কি সত্যিই লোভী? না, এই চারটি খিদে আসলে মানুষ হিসেবে বাঁচার মৌলিক অধিকার। সম্মান, নিরাপত্তা, ভালোবাসা ও স্বীকৃতি, এগুলো ছাড়া কেউই সম্পূর্ণ হয় না।
আজ যদি এই ভিডিওটি আপনাকে ভাবায়, তাহলে সেটাই আমাদের সাফল্য। এই ভিডিও কাউকে দোষারোপ করার জন্য নয়, বরং বোঝার জন্য। যদি আপনি একজন পুরুষ হন, এই চারটি খিদে বোঝার চেষ্টা করুন। আর যদি আপনি একজন নারী হন, মনে রাখবেন, আপনার চাহিদা অন্যায় নয়। আজকের এই ভিডিওটা যদি আপনি মন দিয়ে শুনে থাকেন, তাহলে হয়তো বুঝতে পেরেছেন, এখানে নারী শব্দটা শুধু একজন মানুষকে বোঝায় না, এখানে বোঝানো হয়েছে একটি অনুভূতি, একটি দায়িত্ব, একটি নীরব ত্যাগের গল্প। চাণক্য কখনো বলেননি যে নারী লোভী, তিনি শুধু এটুকুই বুঝিয়েছেন, নারীর কিছু চাহিদা আছে, যেগুলো উপেক্ষা করলে সম্পর্ক ভেঙে যায়, পরিবার ভেঙে যায়, আর সমাজ ভিতরে ভিতরে দুর্বল হয়ে পড়ে। সম্মান, কারণ অপমান সহ্য করে কেউ দীর্ঘদিন শক্ত থাকতে পারে না। নিরাপত্তা, কারণ ভয় নিয়ে ভালোবাসা বাঁচে না। ভালোবাসা ও আবেগ, কারণ সম্পর্ক শুধু দায়িত্বে নয়, অনুভূতিতে টিকে থাকে। আর স্বীকৃতি, কারণ ত্যাগ যদি অদৃশ্য হয়ে যায়, তাহলে মানুষ একদিন নিজেকেও হারিয়ে ফেলে। আজ যদি আপনি একজন পুরুষ হয়ে এই ভিডিও দেখেন, তাহলে এটাকে অভিযোগ হিসেবে নেবেন না, এটাকে বোঝার চেষ্টা হিসেবে নিন। আর যদি আপনি একজন নারী হয়ে দেখেন, মনে রাখবেন, আপনার চাওয়াগুলো অন্যায় নয়, আপনার অনুভূতিগুলো দুর্বলতা নয়। চাণক্য আমাদের শিখিয়েছেন, যে ব্যক্তি মানুষকে বুঝতে শেখে, সেই প্রকৃত জ্ঞানী। আপনি যদি মনে করেন এই ভিডিওটা কাউকে ভাবাতে পারে, কারো চোখ খুলে দিতে পারে, তাহলে অনুরোধ, ভিডিওটা শেয়ার করুন। এই চ্যানেলে আমরা চেষ্টা করি ইতিহাস, দর্শন আর বাস্তব জীবনের সত্য সহজ ভাষায় তুলে ধরতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে লিখুন, আজকের ভিডিও থেকে আপনি কি শিখলেন। আবার দেখা হবে আরও এক গভীর সত্য, আরও এক চাণক্য নীতির ব্যাখ্যা নিয়ে। জয় জ্ঞান, জয় চাণক্য।